হাওরাঞ্চলে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের মেধা ও বিকাশ ঘটাতে ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। সুনামগঞ্জ থেকে মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। হাওর অধ্যুষিত অঞ্চল হিসেবে পরিচিত সুনামগঞ্জের শাল্লা উপজেলায় মোহাম্মদ শিশির মনির মেধাবৃত্তির শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দিরাই শাল্লা উপজেলা উন্নয়ন ফোরামের আয়োজনে বাইশে ফেব্রুয়ারি শনিবার সকাল দশটায় শাল্লা উপজেলায় টিএনটি মাঠে এই উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে শাল্লা ডিগ্রি কলেজের অধ্যক্ষ আব্দুল শাহিদের সভাপতিত্বে ও মধ্যের হাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক চম্পা তালুকদারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত সচিব পদমর্যাদার জামশেদ আহমেদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী এবং শিশির মনির মেধাবৃত্তির পৃষ্ঠপোষক অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। বিশেষ অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সঞ্জিত কুমার চন্দ, সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ প্রমুখ। মোহাম্মদ শিশির মনির মেধাবৃত্তি অনুষ্ঠানে শাল্লা উপজেলায় সতেরোটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের দুশো চার জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয়েছে। জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত শিক্ষার্থীরা এই বৃত্তি পাবে। পরে সংগঠনের পক্ষ থেকে শাল্লা উপজেলায় দশজন প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়।
মধ্যে পড়ে নিজের বিবেককে ধ্বংস করে না দেয়, এই প্র্যাকটিস করতে হয়। ফর এক্সাম্পল, একজন জেলা প্রশাসক চাইলে অন্যায়ভাবে বহু সম্পদের মালিক হতে পারে। একজন উপজেলার কর্মকর্তা চাইলে অন্যায়ভাবে বহু মানুষের অধিকার হরণ করতে পারে। একজন অফিসার ইনচার্জ চাইলে অন্যায়ভাবে মানুষকে নানানভাবে নির্যাতন করতে পারে, কিন্তু তিনি চাইলে আবার সততার দৃষ্টান্তও স্থাপন করতে পারে। এই জেলা প্রশাসক চাইলে, এই এসপি সাহেব চাইলে, এই পুলিশ অফিসার চাইলে এই শাল্লার জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠার দৃষ্টান্ত স্থাপন করতে পারে। তো আমরা তোমাদেরকে এইরকম দেখতে চাই। তোমরা যখন জেলা প্রশাসক হবা, তোমরা যখন সচিব সাহেব হবা, তোমরা যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবা, তোমরা যখন আইনজীবী হবা, বিচারক হবা, পুলিশ অফিসার হবা, তোমাদেরকে দেখিয়ে যেন আমরা বলতে পারি, এই সেই ছেলে, এই সেই মেয়ে যাকে বৃত্তি দেওয়া হয়েছিল দুই হাজার পঁচিশ সালে, সে এখন একটা জেলার জেলা প্রশাসক হয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে। তাহলে we will be happy to see we want students like this. We love you, we love you, we love you not for ourselves, we love you for yourselves. আমরা আমাদের জন্য তোমাদের ভালোবাসি না, তোমাদের জন্য আমরা তোমাদেরকে ভালোবাসি। এই ভালোবাসা নিখাদ, এই ভালোবাসা প্রশ্নাতীত, এই ভালোবাসার মধ্যে কোনো কোনো প্রশ্ন নাই, কোনো কিন্তু নাই, লুকানোর কিছু নাই, হারানোর কিছু নাই। This love is universal love.
We love you. আমরা আমাদের এই ভালোবাসাটা ধর্মের ভিত্তিতে নয়, আমাদের এই ভালোবাসাটা এলাকার ভিত্তিতে নয়, আমাদের এই ভালোবাসাটা ধনী গরিবের ভিত্তিতে নয়, আমাদের এই ভালোবাসাটা উঁচু নিচুর বিভেদের কারণে নয়, আমাদের এই ভালোবাসাটা চেহারার উপর নয়, আমাদের এই ভালোবাসাটা কার হাতে কে মসজিদে যায় এই জন্য নয়, কে মন্দিরে যায় এই জন্য নয়। আমাদের এই ভালোবাসা আমাদের নতুন প্রজন্মের মানুষকে আমরা বড় মানুষ হিসেবে দেখতে চাই, এই জন্যই এই ভালোবাসা। এইরকম ভালোবাসার স্বপ্ন থাকে বাবার তার সন্তানের জন্য, মায়ের তার সন্তানের জন্য। তোমার বাবা মার সঙ্গে আমরাও এড হলাম, আমরা অংশগ্রহণ করলাম। তোমার বাবা মা আত্মীয় স্বজনের সঙ্গে শিক্ষকরা অংশগ্রহণ করে, আমরা অংশগ্রহণ করলাম। এই সকলের অংশগ্রহণে নতুন মানুষ বের হোক, এইটাই আমরা দেখতে চাই। তোমরা জ্ঞানে বড় হও, গরিমায় বড় হও, ব্যক্তিত্বে বড় হও, পড়াশোনায় বড় হও, চিন্তা চেতনায় বড় হও, উদার হও, সংকীর্ণ হবে না, উদার হও। ধর্ম বর্ণের ভিত্তিতে কোনো বিবাদ করবে না। অন্যায় ন্যায় হবে মূল বিবেচ্য বিষয়। আমাদের জীবনের মূল বিবেচ্য বিষয় কে অন্যায়কারী চেয়ে আর কে ন্যায় করে তার মধ্যে পার্থক্য। আমরা ধর্মের কোনো বিভেদের ভিত্তিতে কাউকে পার্থক্য করব না, করতে চাই না, করতেও দিতে চাই না কাউকে।